আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি হচ্ছে গ্রামের হাট বাজারে। এখানে স্ট্রিট ফুড থেকে শুরু করে যত ধরনের খাবার পাওয়া যায়, তারপরে গ্রামের ভিতরে বাইরে রাস্তার ধারে যেসব খাবার পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো। তো কাকি কেমন আছেন?
আছি বাবু কোনো রকম।
কোন রকম।
হ্যাঁ, পাঁপড়।
তো কি বিক্রি করছেন আপনি এগুলা? পাপড়।
হ্যাঁ,
কিসের চুলা এটা আপনার?
এটা এমনি ও চুলাটা ভাঙিয়ে গেছে, কে পিকনিকেরা তো এখন নিজের করে খেয়েছি, চুলা বাড়িতে করা আছে,
ও চুলা বাড়িতে করা আছে।
চাইল নিয়ে আসবো।
তা আপনি কি প্রতি হাটে বসেন নাকি?
হ্যাঁ, হাটে বসে এমনিও আসি, কালকে এসছিলাম।
কালকে?
হ্যাঁ, প্রতিদিন এখানেও আসি।
ও গতকালকে, হ্যাঁ হ্যাঁ, মানে প্রতিদিনই বসেন এখানে?
হ্যাঁ,
হাট তো
মঙ্গলবার আর শুক্রবার বেটা।
এখানে মঙ্গলবার আর শুক্রবার হাট বসে, আর তাছাড়া আপনি প্রতিদিনই বসেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্যাকেট কত টাকা বিক্রি করেন?
এগুলা তো 20 টাকা 6 পিস আর 10 টাকা 3 পিস।
6 পিস 20 টাকা আর 10 টাকা 3 পিস।
হ্যাঁ হ্যাঁ
তেলে ভেজে ভাজেন, তারপরে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, কালাই পাঁপড়।
ও এখানেই সরাসরি ভাজেন নাকি বাড়ি থেকে ভাজে নিয়ে আসেন না?
হ্যাঁ, না না না, এখানেই ভালো।
যাক, আপনার সাথে দেখা হয় অনেক দিন পর, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ, ও যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল বাবা।
তা আপনাকে দেখে অসুস্থ মনে হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলেন তো?
শোনা,
ইয়ে চিকিৎসা হচ্ছে ঠিক মতো?
হ্যাঁ, মেলায় টাকা খরচ হয়ে গেল, গরিব মানুষ।
কি হাড্ডি টাড্ডি কোনো ফ্র্যাকচার, সেলাই পড়েছে নাকি?
না, ওগুলো ইয়া সিলাই 9টা করেছিল।
আহা, যাক সুস্থ হয়ে যান জলদি,
হ্যাঁ হ্যাঁ, কি করবো বাবা, গরিব মানুষ। আরো হয়তো 10 মিনিট বাড়ি থাকতে হয়তো, কেমন করে থাকবো
সব ঠিক হয়ে যাবে, চিন্তা করেন না।
না, কাম তাই না।
থাকেন কাকি, খুব ভালো লাগলো অনেকদিন পর আপনার সাথে কথা হয়ে। আমি যাওয়ার সময় আপনার সাথে দেখা করব। থাকেন।
জানবো যে আমার ছেলে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার আগে আপনি সালাম দিয়ে সোয়াব কামাই করে নিলেন। তো কিভাবে কি কত টাকা প্যাকেট বিক্রি করছেন আপনি?
আমার এটা 10 টাকা প্যাকেট।
10 টাকা প্যাকেট।
10।
এখানে তো ভুট্টা দেখছি আবাদ হচ্ছে, কেমন কি এগুলো?
জি, এ আমাদের
কোথাকার ভুট্টা এগুলা?
এগুলা ভুট্টা আসে দিনাজপুর থেকে।
দিনাজপুর। তো এখানেও তো দেখছি চাষাবাদ করছে,
এটা এই ভুট্টাতে ক্ষয় হয় না, না এই ক্ষয় হয় না।
এখনো হয় না।
এটা এটা হলো হাইব্রিড,
ও যেটা এখানে চাষাবাদ হচ্ছে এগুলো হাইব্রিড, আর এগুলা
ওটা হলো হাইব্রিড। জি, এগুলা হলো দেশি ভুট্টা, ক্ষয় হবে না।
দেশি ভুট্টা ছাড়া ওইগুলো হয় না। ও এখানে এগুলো খই বলেন?
জি, পপন।
হ্যাঁ, পপকর্ন। আবার খইও বলেন এখানে। হ্যাঁ,
এখানে বালু বালু যেটা ভাজে ওটা ক্ষয়, আর আমি গাড়িতে তেলে ভাজি, এটা হলো পপন।
এটা পপকর্ন। বালুতে যেটা ভাজে ওটা হলো খই, আর যেটা আর আপনারটা পপকর্ন, মানে গ্যাসের চুলায়।
আমার এটা হলো পপন, পপকর্ন গ্যাসের চুলা।
10 টাকা 20 টাকা প্যাকেট।
জি,
আচ্ছা তাহলে করেন। তো বেচা কিনা কেমন হচ্ছে?
হয়, এখানে বেচা কিনা আল্লাহর রহমত ভালোই।
প্রতি হাটেই বসেন নাকি?
প্রতি হাটই বসে আমি এখানে।
কত বছর যাবত আছেন আপনি এখানে?
এখানে আছে মোটামুটি ধরলেন 5 বছর।
5 বছর না? আচ্ছা তাহলে তো বেচা কিনা করেন তাহলে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এখন আমি আগে সালাম দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই হাটবাকইল বাজার। এটা হচ্ছে মেন রাস্তা, কিন্তু ভিতর দিক দিয়ে বাজারে যেতে হয়। তো এখানে একটা খাবার দেখতে পাচ্ছি।
না না, আপনি বুঝতে পারিনি, জোড়া 10 টাকা নাকি?
জোড়া 10 টাকা।
ওই হয়েছে, আমি একটাই 10 টাকা মনে করি।
না,
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে দেন দেন দেন,
কি করছেন এগুলা?
এগুলা বড়া, সবজি বড়া,
সবজি বড়া। কি কি
এই বাইন্দালি বলছি আমি, বাইন্দার প্যাকেটে দেন।
কি কি আইটেম দিয়ে তৈরি করেছেন?
ডাউল আছে, পাতা আছে পটলের, পেঁয়াজ, রসুন, মরিচ।
পটলের পাতা আছে, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো সবই আছে। যাক, তো মানে কি ঝাল নাকি অনেক?
না, অনেক ভালো লাগে, কাঁচা মরিচ কেটে দেওয়া আছে তো।
কত টাকা পিস?
5 টাকা।
5 টাকা। এগুলো তো ঢাকায় 10 টাকা 15 টাকা এরকম রাখে আর কি। এখানে যেহেতু হাতের কাছে সবকিছু, এই জন্য মনে হয় দাম কম নাকি?
ঢাকার হিসাব আর এখানকার হিসাব মেলা তফাৎ আছে।
মেলা তফাৎ, দাম কম আছে একটু জিনিসপত্রের, এই জন্য।
না খাইবে না, ও অত দামে খাইবে না এখানে।
ঢাকা শহরে মানুষ বেশি না,
এখানে মানুষজন একটু কম খায় বাজারে, এই জন্য একটু দাম কম। উনি 5 টাকা বললো, ঢাকাতে ছোট্ট একটা সিঙ্গাড়া তাতে 10 টাকা, এর নিচে নাই। অথচ দেখেন কত কিছু আইটেম দিয়ে বানানো, পটলের পাতা, তারপরে হচ্ছে ডাল, কি মুসুর ডাল নাকি অ্যাঙ্কর ডাল, অ্যাঙ্কর ডাল, তারপরে হচ্ছে পটলের পাতা, পেঁয়াজ, মরিচ, রসুন, আরো অনেক কিছু মশলা দিয়ে আর কি উনি তৈরি করেছেন।
না অ্যাঙ্কার
তারপরও মাত্র 5 টাকা। এই যে ওনার দোকানটা হচ্ছে এই একেবারে রাস্তার পাশেই, এই পাশে রাস্তার পাশেই ওনার দোকান।
আর দুটো দেন তো, আর দুটো দেন তো, খাবো।
কত পিস কিনলেন? কত পিস কিনলেন?
6 6 6।
6 পিস। আচ্ছা, খুবই ভালো লাগে,
ভালো লাগে খাইতে, খুব ভালো খাইতে, টেস্ট খুব।
খুবই টেস্ট। আচ্ছা ঠিক আছে, কি বাড়িয়ালির জন্য নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা বাসায় নিয়ে যাচ্ছে আর কি। খুবই খুবই মজা ওনার এই বড়া, এটা তো বড়া বলে। কত বছর যাবত আছেন?
18-20 বছর।
18-20 বছর। অবশ্য এর আগে আসছিলাম, তখন আমি আপনাকে দেখেছি, তখন করা হয়নি ভিডিও আপনার।
তো নিচে গ্যাসের চুলা, হ্যাঁ, সবকিছু সিলিন্ডারে চলছে। তা আচ্ছা, তাহলে করেন, খুবই ভালো লাগলো। আল্লাহ আপনার এই পরিশ্রমে সফলতা দান করুক। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার যদি কোনো না না, আরেকদিন খাবো, আরেকদিন খাবো, আরেকদিন খাবো, এখন কিছু খাবো না ইনশাআল্লাহ, আরেকদিন খাবো। থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। গ্রামের মানুষজন আসলে অনেক সহজ সরল, দেখা মাত্রই আদর আপ্যায়ন, কোনো কিছুর কমতি নাই। এটা হচ্ছে পান বাজার, এই যে রাজশাহীর যেই পান সব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই কোন অঞ্চলের পান এগুলা?
মোহনপুর থেকে।
মোহনপুর, ওই যে তানোর মোহন, এই নহাটা মোহনপুর ওই সাইডে, কেশরহাট ওই সাইডে,
নহাটা মোহনপুর কেশুহাট, এটা হলো ধুরুল হাটের পান।
গরুর হাট। পানের বর কি ওইখানেই সব বেশি হয় না রাজশাহী অঞ্চলে আরো অন্য কোথাও হয়?
না, ওই এলাকাতে ধুরুল, নগাছি, ধোপাঘাটা, ওদিকে একদিনতলা, বাক্সমন, জাহানাবাদ,
ওই এলাকাতে? আরো অনেক জায়গায়।
মোহনগঞ্জ, মাদারিগঞ্জ, এইসব এলাকায়
যাক, আপনার কাছে অনেক কিছু জানতে পারলাম। রাজশাহীর পানের তো অনেক চাহিদা, রাজশাহীর মিষ্টি পান।
অবশ্য ওই মোহনপুর তারপরে বাগমারা এই এলাকাটা পানের জন্য
রাজশাহীর মিষ্টি পান কি হিসাবে বিক্রি করেন এগুলা?
বিড়া হিসাবে
বিড়া হিসাবে কত টাকা বিড়া?
নিম্ন 20 টাকা বিড়া, উপর হচ্ছে 180 টাকা বিড়া।
নিম্নে 20 টাকা বিড়া আর উপরে 180 টাকা বিড়া। তো 180 টাকা কারণটা কি এত তফাৎ? দামি কম, স্বাদের কারণে?
পানও বড়,
পানও ও পানের সাইজ অনুযায়ী, খিলখিলির সাইজ অনুযায়ী।
সাইজ অনুসারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে বিক্রি করছেন হচ্ছে গুড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এইটা তো অরিজিনাল গুড় নাকি?
অরিজিনাল এটা
এটা কি হলো এই যে আখের গুড়? খেজুরের গুড় তো নাই এখন। কত টাকা কেজি বিক্রি করছেন কাকা?
26 টাকা কেজি, 1 কিলো, আর এটা হলো 20 টাকা।
এটা 126 টাকা কেজি।
হ্যাঁ,
তো এর তো অনেক মাছি।
মাছটা তো ঢাকা আছে,
ও কিছু কিছু ঢাকা আছে আর উপরে স্যাম্পল রাখা আছে।
হ্যাঁ, এটা ঢাকা আছে।
আচ্ছা, আসলগুলো ঢাকা আছে আর উপরে স্যাম্পল রাখা আছে আর কি। তো এই ছুরি দিয়ে আর কি কাটেন। তো এটা কালো কালো মনে হচ্ছে আর এটা সাদা সাদা।
আগুন মাসে কখন হয়েছে? আগুন মাস আপনি যা বলবেন হলো আগুন মাসের।
ও ওই তখনকার।
হ্যাঁ, আর এটা এখনকার
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার কি তফাৎ আছে যে এটা 1 নাম্বার 2 নাম্বার এরকম কিছু?
এক থেকে বলবো এক নাম্বার এটা।
1 নাম্বার এটা মানে যত বয়স হয় তত 1 নাম্বার হয় নাকি?
না না, ওকে অত ভাঙতে পারবো না আমি বলছি বয়স চলে নয়, আমি বলছি এটা
ও আচ্ছা ঠিক আছে, উনি বিস্তারিত ভেঙ্গে বলবেন না বলছেন, আপনারা চিনে রাখেন। এটা হচ্ছে ১ নাম্বার, মানে একটু গাঢ় কালার, আর এটা একটু ফ্যাকাশে কালার, এটা হচ্ছে উনি ২ নাম্বার। মানে গুড় সবই ভালো, শুধু কোয়ালিটি এটা ১ নাম্বার, এটা ২ নাম্বার। আর এই যে এখানে গামছা লুঙ্গি সব বিক্রি করছেন উনি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কোন অঞ্চলের লুঙ্গি গামছা এগুলা? ও, আপনি কি নিজেই বানান নাকি কিনে নিয়ে বিক্রি করেন? কিনা? আচ্ছা ঠিক আছে। গ্রামের হাট দেখতেই পাচ্ছেন, এক এক জায়গায় এক এক আয়োজন। তো আমরা যেহেতু আগে খাবার দাবার গুলো দেখার জন্য এসেছি গ্রামের হাটে, তো চলেন আগে খাবার দাবার গুলো দেখে আসি। গ্রামের বাজার, তারপর গ্রামের সবজি বাজার, মাছের বাজার, এগুলো ঘুরে ঘুরে দেখব। তো প্রথমে আমি এই দোকান পেয়ে গেলাম। কি খবর কাকা, ভালো আছেন? হ্যাঁ আমিও ভালো আছি। বাবা, অনেকগুলো পুরি একসাথে ভাজছেন তো। মাটির চুলা,
মাটির চুলা
মাটির চুলা, এগুলো সব ঐতিহ্য। কত বছর যাবত আছেন এখানে?
আমাদের দাদুর আমল থেকে আমরা আসি, দাদু চালা গেল, বাপ চালাইলো, আমরা চালাইছি, পরস্পর চলে আসছি।
পরস্পর চলছে
এই ব্যবসায়, জাত ব্যবসায়।
আপনাদের জাত ব্যবসা।
হ্যাঁ, এই চারটে একবারেরই দোকান
এই চারটা এক বাড়িরই দোকান।
আমাদেরই সব।
এগুলা, এটা কি আলু বেগুনি?
এটা বেগুনি, বেগুন থেকে।
আর এটা কি ডালপুরি নাকি?
হ্যাঁ, ডালপুরি।
নাকি আলু পুরি?
না না, ডালপুরি, আলপুরি, ডালপুরি, আলুপুরি
আলু পুরি হয় না, সব ডালপুরি। এই গ্রামের একটা জিনিস খুব ভালো লাগে, এখানে ডালপুরি পাওয়া যায়, কিন্তু বাইরে সচরাচর পাওয়া যায় না। আর ডালপুরি খুব মজা লাগে।
চর্চা আছে।
হ্যাঁ, ডালপুরির চাহিদা বেশি এখানে। কেমন আপনার এখানে লাভ কেমন হয়?
কম হয় এখন, বেনিফিট কম, ব্যবসা ব্যবসা অনেক কম।
আগের থেকে বেচা কিনা কম? আচ্ছা, কখনো আসলে আপনার সাথে দেখা হবে। তো ভালো থাকেন। আর ওই জিলাপিকে আপনি বানিয়েছেন নাকি? দেখি একটু।
কি দেবো?
তো একেবারে সুস্বাদু মচমচে জিলাপি, দেখেই তো খেতে ইচ্ছা করছে। এই পুরির সাইজ এত ছোট, কত টাকা পিস?
3 টাকা পিস।
3 টাকা পিস। আর এটা পেঁয়াজি না?
হ্যাঁ, এটা পেঁয়াজি।
অনেক ছোট ছোট পেঁয়াজি। এগুলো কত টাকা পিস?
এটা আপনার 3 টাকা পিস বিক্রি করি, জোড়া 5 টাকা।
এই সময় 5 টাকা 10 টাকার নিচে কোনো কিছু পাওয়া যায় না। সেই জামানায় এসে ওনারা 3 টাকার পেঁয়াজি, 3 টাকার বেগুনি, তারপরে 3 টাকার পুরি। আর জিলাপি কত টাকা কেজি?
150 টাকা কেজি, তাও মোটামুটি দাম কমই আছে। তো যাক, কাজ করেন তাহলে, হ্যাঁ ভালো থাকেন। এই পাশটায় যাই দেখি, যে উনি ওই পারে বিস্কিট বিক্রি করছে, আর এই পারে হচ্ছে নিমকি, তারপরে অনেক ধরনের ঝুড়ি, এটা হচ্ছে গুড়ের ঝুড়ি। কেমন আছেন? ভালো আছেন না? এই হাটে কত বছর যাবত আছেন আপনি?
আগে আগে আরো করতুম, যখন হাইটে ব্যবসা ছিল,
হ্যাঁ,
দিয়ে মাঝে এক আধ বছর বাদ গেছে, এখন মোটামুটি ধরেন 25 বছর চলছে।
মাঝে একা 25 বছর। মতিচুরের যে লাড্ডুর, মতিচুরের লাড্ডুর আগের সে স্বাদ আছে এখনো?
অতটা নাই এখন,
অতটা নাই। আপনি স্বীকার করলেন তাহলে।
অতটা নাই। আগে ধরেন, আগে যখন দাদারা করেছে তখন অন্যরকম করে করেছে, ভালো হয়।
মতিচুরের লাড্ডু, মতিচুরের লাড্ডু আগে পাশ দিয়ে গেলে আলাদা একটা ঘ্রাণ করতো, ওই জিনিসটা নাই। বাজারে ঢুকছি কোনো ঘ্রাণ নাই। আর এগুলো কি?
ওগুলা চিনির টিকলি বলে,
চিনির টিকলি, মাছি বসছে তো। আর আপনার এইগুলো গুড়ের ঝুড়ি কত টাকা কেজি?
150, 160,
150, 260, 160।
না 160। হ্যাঁ, ওটা হলো আপনার খুচরা বিক্রি হলে 40 টাকা পোয়া, 160 হয়।
এটা আলাদা আর এটা আলাদা নাকি একই?
না, একই,
মানে দুই জায়গায় রাখা আছে। আর আরো অনেক কিছু দেখছি আপনার এখানে।
ওইটাও 40, দুই জায়গায় রাখা আছে।
এই যে খাগড়া এই বলে এখানে, আপনারা অনেকে এটাকে অনেকে বাতাসা বলেন, অনেক কিছু বলেন, কিন্তু বাতাসা হচ্ছে আলাদা, আর এটা হচ্ছে খাগড়াই, মানে মিলাদ টিলাদ এগুলোতে দেয় আর কি। আর এটা হচ্ছে চিনির ঝুড়ি। আর এটা কি?
চিনির গজা,
গজা, চিনির গজা। আর এটা মিশ্রি, তাল মিশ্রি। হ্যাঁ, শরবত খাওয়া তাল মিশ্রি। দেখ ওনার আইটেমটা দেখেন, অনেকগুলো আইটেম নিয়ে বসেছেন উনি। ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আবার ওই পাশের দোকানে আরো আছে, তো ভালো থাকবেন। যে এখানে আসলাম, ওনারও অনেক আইটেম। বাবা, আপনার তো পুরো হোটেল এখানে।
না, আমার হালকা পাতলা মোটামুটি।
আমার কাছে সব থেকে বেশি মজাদার মিষ্টি লাগে এটাই, এটাই চমচম।
চমচম।
এক এক জায়গায় এক এক নাম বলে। কালো জাম দেখেন বেচা কিনা চলছে। এটা কি রসমালাই? রসমালাইয়ের অবস্থা এবং কালো কালো কি জানি, ও দুধের কালারটা এরকম হয়ে গেছে, ভেজাল নাই,
না, ওইটা আপনার দুধেরই অবস্থা, অরিজিনাল, মানে ভেজাল নাই, নিজেই তৈরি করি তো সমস্যা।
বাসায় নিজের তৈরি করা। আর এটা তিলের জিলাপি। আপনার এখানে কেজি কত? 160। দামাদামি করা যায়?
হ্যাঁ, করা যায়, কোনো ব্যাপার না।
করা যায়।
ব্যবসা করে তো কম বেশি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর সন্দেশ, আপনি সত্যি করে বলেন তো যে আগের মজাটা এখন আছে?
এটা হলো সন্দেশ। আগের মজাটা নাই, কিন্তু ঘটনা দুধেরই সমস্যা, দুধেরই সমস্যা, মানে যেখানে গায়ে থেকে আছে ওখানেই সমস্যা।
বা আগের যে ম্যাটেরিয়াল দিত, দুধের সমস্যা, মানে ঘষেই আর কি ভেজাল করে
না ঘষে না, দেখা যাচ্ছে আপনার ওই যে গরুকে এটা ওইটা খাওয়াচ্ছে, কিন্তু ওই স্বাদটা কিন্তু নাই, দুধের স্বাদ নাই না।
না, আগের মতো পিওর ঘাসটা পায় না, মাঠে তো বিষ টিস দিয়ে নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সমস্যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু ক্ষীর পাবে এটা তৈরি, এটা কোনো আপনার ওই ইয়া নাই, ওই পাউডার মাউডার কিছু নাই, কিন্তু তাও ওই মজাটা পাওয়া যাবে না।
হ্যাঁ হুম। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের হাটে ওনারা, মানে আমরা হোটেলে গেলে সাধারণত যে খাবারগুলো দেখতে পাই, এখানে গ্রামের হাটে সব খাবার নিয়ে বসে আছে।
হ্যাঁ
গ্রামের হাট বাজার ছাড়া এই দৃশ্য আপনি কোথাও দেখতে পাবেন না। মিষ্টির বাজারের আইটেম আলাদা, তারপরে ওই পাশটাই হচ্ছে সবজির বাজার, আর এই পাশটাই হচ্ছে মিষ্টির বাজার। এখান থেকে শুরু হয়েছে একবারে ওই পাশ পর্যন্ত, একবারে ওই পাশ পর্যন্ত এখানে সব হচ্ছে মিষ্টির বাজার। আবার ওই সাইডে আছে হলো বাদাম, আলাদা আলাদা ভাবে ভাগ ভাগ করা আছে, মানে ওই মাথা থেকে ওই মাথা থেকে এই মাথায় এগুলো সব হচ্ছে সব মিষ্টি আইটেম। আর এই যে বাতাসা বলছিলাম, এটা হচ্ছে বাতাসা। এই যে বাতাসা, বাতাসা কত টাকা কেজি?
আমরা এখন বর্তমান 200 টাকা কেজি বেচছি, আগে একটু বাড়তি ছিল 240,
আচ্ছা ঠিক, 200 240 এরকম।
এখন তো চিনির দাম কমে, একটু কম বেশি করা যায়।
আর এটা কি কি নামে পরিচিত?
এটা আপনার গোল জাম হচ্ছে, মিষ্টির মতো চমচর মতো নেই, কিন্তু ওকে শুকনা করে তুলতে।
গোলজাম। এটা শক্ত, শুকনা করে চমচম মিষ্টির মতোই কিন্তু শক্ত।
হ্যাঁ হ্যাঁ, মানে এটাকে ঘিস দিয়ে করা হয়।
এক এক জায়গার কালার এক এক রকম, এখানকার কালার এক এক রকম, লাল লাল, হয়তো বেশি ভাজা হয়ে গেছে এই জন্য কালার মনে হয় আলাদা।
হ্যাঁ, ফুটানির লাগে, মানে একসাথে ছাড়া না ছাড়া দিয়ে ছাড়া লাগে।
আপনারা হয়তো এর আগে কখনো দেখেননি। এটা হচ্ছে গোল জাম, মানে মিষ্টিটাই আর কি শক্ত, ভিতরে হালকা নরম থাকে আর কি, পুরোটা আর কি চিনি চিনি আর একদম শক্ত। দেখলে হয়তো যারা খেয়েছেন তারা চিনতে পারবেন। আবার এইখানে দেখেন ছোট বাচ্চা হলো হোটেল নিয়ে বসে আছে গ্রামের বাজারে, বাতাসা, তারপরে হচ্ছে খাগড়াই, তারপরে হচ্ছে মতিচুরের লাড্ডু, তারপরে সন্দেশ। তুমি আমার ভুল ধরবা, হ্যাঁ, যদি আমি ভুল বলি আমাকে বলে দিবা। এটা হচ্ছে গোলজাম, জিলাপি, চিনির ঝুড়ি, তারপরে এটা চমচম, কালো জাম, আর ওই ছানার জিলাপি। এই যে এটা হচ্ছে ছানার জিলাপি। এগুলো কি সব তুমি বানিয়েছো নাকি তোমার দাদু? তোমার দাদু বানিয়েছে এগুলো সব? ভালো আছেন? সব ওর দাদু বানিয়েছে এগুলো। এই যে দেখেন কত সুন্দর ভাবে সব আয়োজন। মিষ্টির উপরে যে গুঁড়াগুলো দেন এগুলো আসলে কিসের?
এটা বিস্কুটের গুঁড়া।
বিস্কুটের গুঁড়া। এতদিন আমি রহস্য খুঁজে পাচ্ছিলাম না যে গুঁড়াগুলো আসলে দেয় কিসের, কোনো পনির টনির বা কিছু নাকি বিস্কুটের।
সত্যি কথা বলি তো,
এই যে উনি কাকাবাবুই সত্য কথা বললেন যে বিস্কুটের গোড়া ছিটানো হয়। তো ভালো থাকেন। ওকে, এই যে দেখেন, আসি এদিক থেকে আসি, এই যে দেখেন বেচা বিক্রি চলছে। সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আপনার গোলজামের সাইজগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ তাহলে মামা 5টা দিয়ে দিন।
হচ্ছে সন্দেশ,
হ্যাঁ হ্যাঁ, তাও
কালো মিষ্টি, তবে মিষ্টিটার মানে সেরাগুলো একটু নিচে চলে গেছে, এই জন্য মিষ্টির সেরাগুলো নিচে যাওয়ার কারণে একটু কেমন একটু কালার ফ্যাকাশে ফ্যাকাশে। তারপরে এটা হচ্ছে চমচম।
জি,
আর এটা কি?
এটা রাজভোগ,
রাজভোগ। আর ওই ভিতরে কি আছে?
এটা রসমালাই।
ও রসমালাই, এটা হচ্ছে রসমালাই। আপনারাই বানিয়েছেন?
জি, আমি নিজ হাতে।
আপনারা কি এই অঞ্চলেরই মানুষ?
আমার বাড়ি গোসাইপুর, বাসা গোসাইপুর।
গোসাইপুর। কত বছর যাবত বানাচ্ছেন আপনি?
আমার ব্যবসা আগে ছানা মেয়ার ব্যবসা করছিলাম, এই 3 বছর না এটা করছি।
হ্যাঁ, 3 বছর থেকে। আপনার গোলজামগুলো তো বিশাল বড়, কত টাকা কেজি রাখছেন?
এটা 240,
240,
এটা 600 টাকা কেজি, এটা 240, এটা 260, এটা 280, রসমালাই 300।
280। এটা সন্দেশ। আপনার কাছে সবার থেকে সাইজ একটু বড় বড় এগুলা।
আমার পিছে খাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখলাম তো সবার গুলা সব নিজের হাতে বানানো তো, অনেকের শেষ হয়নি, আপনার শেষ হয়ে গেছে।
নিজে বানায় তো,
যাক, বেচা কিনা করেন তাহলে। আসি, আসসালামু আলাইকুম। আসি কাকা। এখানে দেখেন একা একা ওনারা নিজেরাই বানায় সব। এখানে আবার আর এক কোয়ালিটির সন্দেশ। এগুলো কত টাকা কেজি রাখছেন? 400 না? আর এটা তো খাগড়াই, এটা আর অন্য কোনো নাম আছে নাকি? ঠিক না, খাগড়াই বলে বেশি। মিলাদ টিলাদ এগুলোতে খায় এগুলা। আর এই মিষ্টি কি নামে পরিচিত এখানে? কালো। ওনাদের আগে না মতিচুরের লাড্ডু একটু অন্যরকম ছিল দেখতে। ওই যে ওই পাশে দেখলাম, ওই যে ওই পাশে ওই ওই দোকানে দেখলাম, ও কারোর সাথে কারো মাল মিলবে না, ওই যে বুন্দিয়া তারপরে আরো অনেক কিছু দিয়ে বানাই। হ্যাঁ, এক একজন, যেমন ওনার গোলজাম দেখলাম অনেক বড় বড়, আপনারটা একটু গোল গোল মিষ্টির মতোই শক্ত। তারপরে এটা চিনি জিলাপি, গুড়ের জিলাপি পাওয়া যায় না ও পিছনে। হ্যাঁ যাই দেখি তো, থাকেন, আসসালামু আলাইকুম। এই যে এই যে এই যে এটা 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 কারোর সাথে কারো মাল মিলবে না,
ব্যাপার হলো হাটে এমন একটা কোয়ালিটি যে কারোর সাথে কারোর যে মালের ইয়ে হবে সেটা হবে না।
মিলবে না, যার যার পছন্দ অনুযায়ী
যার যেটা পছন্দ, যার যেটা মানে অভিজ্ঞতা, সেই হিসেবে কাজ করে।
কাজ করবে। আপনার এখানে এটা কি বানাচ্ছে?
এটা আপনার ছানা চালে, ছানা চিনিতে লাড়ু তৈরি করা হয়েছে। এর নাম এখনো রাখিনি, তবে ভাব দুটি রাখি।
ছানার চিনি আর হলো চাল দিয়ে আর কি লাড়ু।
ছানা আর চিনি দিয়ে একটা লাড়ু তৈরি,
ও, ছানার চিনি দিয়ে একটা লাড়ু তৈরি করা, মানে সাধারণত সাদা কালার হয় তো, কিন্তু কালারটা অন্যরকম হয়ে গেছে,
ওইটা আপনার ফুটন্ত অবস্থা, লাল চিনি, নারকেল বেশি দেওয়া।
নারিকেল বেশি দাও। আসলে কোনো নাম এখনো ওনারা দিতে পারেননি, এই জন্য ওটার নাম এখনো বলতে পারছেন না। তা আচ্ছা, এরপর আবার আল্লাহ বাঁচালে আসলে আবার নাম শুনবো।
অবশ্যই এবার নাম দিয়ে দেবো।
এবার নাম রাখেন ওইটার।
হ্যাঁ, এবার নাম রাখবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও, আপনার কাছে তো খুবই খুবই মজাদার খাবার আপনার কাছেই আছে। এই মিষ্টি টিষ্টি খাওয়া তো খুবই ভয়ানক, কিন্তু আপনার খাবারগুলোও ভয়ানক, গ্যাস্ট্রিকের আব্বা। তবে মানে সব থেকে মুখরোচক, মুখের রুচি আনে আপনার খাবারই। পেঁয়াজ মরিচ এগুলো সব মাখিয়ে এক জায়গায় করা আছে। আর ওই পাশটায় হচ্ছে চানাচুর, তারপরে বাদাম, আরো অনেক কিছু। এই যে এসব কিছু কি আপনি নিজের হাতে বানান নাকি চানাচুর? চানাচুর বানানো মেশিন আছে আপনার? বাহ। আর এগুলো কি নাম, কি কি বলেন এগুলো? ভাজা, বারো মিশালি ভাজা, বারো মিশালি ভাজা। এই সব কিছু লবণ টবণ যা কিছু আপনি সব ভাজেন, সবকিছু রেডি করেন। হ্যাঁ, আলুর পাপড় টাপড় সব। আচ্ছা করেন তাহলে। এই দেখেন আলুর পাপড়, এগুলো আলুর পাপড়। হ্যাঁ, বাদাম, এটা কি নিজেদের চাষাবাদ করা বাদাম নাকি কিনা? কিনা। হ্যাঁ, এক প্যাকেটে কতটুক করে আছে? 100 গ্রাম। আর এগুলো তো বড় বড় বাদাম।
ওটারই ভাজা এটা।
ও, ওইটারই ভাজা এটা। ও, হলুদ দিয়ে মনে হয় ভাজা, এই জন্য কালারটা এরকম।
ভাজলে ওরকম কালার চলে আসে আগুনের হিটে।
ও, আগুনের হিটে এই কালার আসে। কেমন আছেন? আসসালামু আলাইকুম। পুরি ও, এখানেই সব ভাজার আয়োজন, সব মাটির নিচে চুলা, গ্যাস নাকি খড়ি? খড়ি। কি আপনি কি কি বিক্রি করছেন? বেগুনি, এটা কি? হ্যাঁ, মিষ্টি বড়া। আর এটা পেঁয়াজি, আর এটা হলো পুরি। কত টাকা পিস বিক্রি করছেন এগুলা?
এটা 25 টাকা সব।
ও, 25 টাকা শ, মানে কেজিতে বিক্রি করেন আর কি। কেজি নিলে কেজি 25 টাকা। এই সবগুলাই আর কি এরকম?
এটা শুধু 3 টাকা পিস।
এটা শুধু 3 টাকা পিস, আর এগুলো হলো শ হিসাবে। ও, আপনারা কখনো এর আগে দেখেছেন কিনা? এগুলো হচ্ছে শ হিসাবে, মানে ওজন দিয়ে তারপরে বিক্রি করা হয়। পিস কিনলেও বিক্রি করেন, কিন্তু ওজনেও পাওয়া যায়। তো ওজনে নিলে লাভ পড়তা পড়ে বেশি নাকি
হ্যাঁ, হয়তো 1 কেজি নিলে 10 টাকা ছাড় দিলাম।
একটু এরকম হয়? আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে বেচা বিক্রি করছেন, সবাই খাওয়া দাওয়া করছে। কাকা কেমন আছেন? ভালো আছেন না? কি করছেন এটা? পেঁয়াজ? ও পেঁয়াজি হবে তাই? ও লাইভ সরাসরি নিজের চোখে পেঁয়াজি বানানো দেখবে নাকি? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চুলার পাশে বসে আছি। এখানে এখন পেঁয়াজি বানানো হচ্ছে। আর এগুলো দেখেন, এই আলু, এই বেগুনি, এগুলো কিন্তু ভীষণ মজা লাগে খেতে, মচমচ করে। আর আমরা যে শহরে যে বেগুনিগুলো কিনে খাই, বেসনের পরিমাণটা অনেক বেশি থাকে, এজন্য মজা লাগে না, তেমন একটা মজা লাগে না, কিন্তু এটা অনেক মজা লাগে। যারা খেয়েছেন তারা বুঝতে পারবে। না না না, ধন্যবাদ, আপনি বিক্রি করেন, অসুবিধা নাই, আমি খাবো না, শুক্রিয়া। আর এখানে দেখেন পেঁয়াজি বানিয়ে বানিয়ে রাখা আছে, মানে এখান থেকে ভাজা হচ্ছে। যে উনি এখন পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজ কাটছে, আর এই যে পেঁয়াজ কেটে কেটে রেডি করছেন উনি, এখান থেকে নিয়ে তারপর এখানে ছেড়ে পেঁয়াজি করবেন। তো থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা ওই পাশটায় যাই, ওই পাশে আরো খাবার আছে অনেক আইটেমের। দেখেন এখানে কুকুর মামাও আছে, হাটে ঘোরাফেরা করছে। তো ওই পাশটায় যাই, আরো যে খাবার দাবার আছে একটু দেখি। ও এখানে মনে হয় গুড়ের জিলাপি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার এখানে গুড়ের জিলাপি দেখলাম। আপনার গুড়ের জিলাপি কত টাকা কেজি? 160 না? এই যে দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে অনেক ধরনের জিলাপি পাওয়া যাচ্ছে ওনার এখানে। এটা হচ্ছে মতিচুরের লাড্ডু না, এমনি লাড্ডু আর কি। আর এটা হচ্ছে গোলজাম, ওই পাশে দেখলাম আমরা। আর এটা হচ্ছে সন্দেশ। তারপরে এটা আপনার এখানে আবার কি নামে পরিচিত? কালো জাম। তার মানে সব জায়গায় কালো জামই চলছে। কিন্তু আরেক জায়গায় আমি দেখেছিলাম ওখানে আবার এটাকে কালো কালো চমচম বলছে। তারপরে এখানে হচ্ছে চিনির ঝুড়ি, এই ঝুড়ির মতো এত মোটা মোটা এগুলা গজা, গজা, চিনির লাড্ডু, বাতাসা, সবকিছু। আবার এই পাশে দেখেন সব সব মিষ্টির আইটেম, সব খাবার দাবার অগণিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আপনারা এতক্ষণ দেখলেন হচ্ছে গ্রামের হাট বাজারের যত মিষ্টান্ন খাবার, গ্রামের হাটে যা যা খাবার পাওয়া যায় তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।